খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, তাদের নেত্রী তথা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এমনকি নির্বাচনে ব্যান করা হয়েছে তার দল আওয়ামী লীগকে। এখন কি হবে, কি করবেন তারা? আরও উত্তপ্ত হবে বাংলাদেশের পরিস্থিতি। ভারত নিয়েই বা কি মত, এই নিয়ে TV9 বাংলাকে একান্ত সাক্ষাৎকার দিলেন আওয়ামী লীগের শীর্ষ নেতা ওবায়দুল কাদের। আজ ওবায়দুল কাদের ভারতের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে বলেছেন, ভারত আমাদের সবচেয়ে দুঃসময়ে ঘনিষ্ঠ বন্ধু। আমাদের সম্পর্ক রক্তের রাখি বন্ধনে আবদ্ধ। আমরা যতবার সংকটে পড়েছি ভারতের কাছে আশ্রয় চেয়েছি। এবার পাকিস্তানকে দোষে তিনি বলেছেন, আমি মনে করি আমাদের যা সমস্যা তা ভারতের সমস্যা, কারণ পাকিস্তান পূর্ব দিক থেকে ধমকি দিচ্ছে, ওরা ভারতকেও হুমকি দেয়। অতএব পাকিস্তান যে কমন শত্রু সে কথা উল্লেখ করেছেন বাংলাদেশের প্রবীণ এই রাজনীতিবিদ। তিনি এদিন এও জানিয়েছেন কিভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বারে বারে সেভেন সিস্টার্সকে বাংলাদেশের সঙ্গে ম্যাপের সঙ্গে যুক্ত করছেন। হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য যেটা ভারতের ওপর কৌশলী চাপ, সে কথাও আজ স্পষ্টতই জানিয়ে দিয়েছেন তিনি। তিনি বলেছেন, ওদের আমলা প্রতিদিনই বাংলাদেশে যাচ্ছে আসছে। ইউনূস পাকিস্তানের সামরিক কর্মকর্তাকে সেভেন সিস্টার্স ম্যাপকে বাংলাদেশের ম্যাপের সঙ্গে যুক্ত করে প্রদর্শন করেছেন। আজ শুনেছি ইউনূস ভারতের সেভেন সিস্টার্সের গার্জিয়ানশিপের জন্য এজেন্টের কথা স্পষ্টভাবে উচ্চারণ করছেন, এটা চাপ বৃদ্ধি করছে। তিনি আরও বলেন, পাকিস্তান মূল সমস্যা। এখন পাকিস্তান বাংলাদেশ ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। ভারতের জিওপলিটিক্যাল ভাবনা আছে। আমরা মনে করি ভারত অনেক ম্যাচিওর, তাদের চিন্তাভাবনা উপেক্ষা করার মতো নয়। প্রসঙ্গত, দেশ ছাড়ার পর থেকে বর্তমানে ভারতেই আছেন হাসিনা। গত সোমবার তার ফাঁসির সাজা হওয়ার পরপরই ভারতকে বার্তা পাঠানো হয় বাংলাদেশের তরফে। হাসিনাকে দেশে ফেরাতে বলা হয়। যদিও এই নিয়ে নয়াদিল্লি এখনও মুখ খোলেননি, তবে এই আবহের মধ্যেই একদা শত্রু পাকিস্তানকে বন্ধু পাতিয়ে ভারতকে যে নতুন করে অসুবিধায় বাংলাদেশ ফেলতে চাইছে, এদিন কার্যত সেই কথাই বললেন হাসিনার কাছের লোক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।